আমরা তো এখানে আসছি, বাধ্য হয়ে আসছি আর কি। তো এখানে যেটা হয়েছে যে কোনো একজন মেয়েকে এখানকার কোনো একজন ভাই উনি একটা শালীন পোশাক পরার জন্য অনুরোধ করছেন। তো এই অনুরোধের প্রেক্ষিতে সেই ভাইটাকে শারীরিকভাবে অপদস্থ করা হয়েছে, তাকে মানসিকভাবে তার সম্মানহানি করা হয়েছে, তার ব্যাপারে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ধরনের যৌন হেনস্থা, ইভটিজিং এই ধরনের নানান শব্দ ব্যবহার করে তার প্রতি একটা চরম মারাত্মক জুলুম করা হয়েছে। তাকে পা ধরে ক্ষমা চেয়ে তাকে অপদস্থ করা হয়েছে। তার ফোনগুলো তারা নিয়ে গেছে, হ্যাঁ, সে কিন্তু অ্যারেস্ট, অথচ তার ফোন ইত্যাদি থানার কাছে না। এগুলো হচ্ছে যারা তার প্রতি একটা লিঞ্চিং করছে, মব লিঞ্চিং, এগুলো হচ্ছে তার ফোন থেকে নিয়ে গেছে। এরপরে হচ্ছে যে ওই তার কাছ থেকে জোরপূর্বক হচ্ছে যে আপনার জবানবন্দি নেওয়া হয়েছে, জবানবন্দি নিয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। তো এখানে যেটা হয়েছে যে এখানে আসলে মানে বাংলাদেশের আপামর সাধারণ মুসলিম জনমানুষকে আসলে চরমভাবে অপদস্থ করা হয়েছে এই ঘটনার মাধ্যমে। কারণ আমাদের সবার মধ্যে মানে শালীনতা বোধ আছে, আমাদের মধ্যে কোরআনের ভ্যালুজগুলো প্রতিষ্ঠিত আছে। তো এইভাবে যদি কেউ এরকম শালীন কথা বলে, এটা তো বলার রাইট আছে, সবাই বলতে পারে। হ্যাঁ, তো আমাদের পোশাক পরিচ্ছদের ব্যাপারেও তো কত কটূক্তি করা হচ্ছে, নাটকে, সিনেমাতে, পত্র পত্রিকাতে করা হচ্ছে তো এরকম, বোরখার ব্যাপারে, হিজাবের ব্যাপারে। তো এখন যদি কেউ শালীনভাবে কিছু পড়তে বলে, তো এটা বললেই তার বিরুদ্ধে মামলা হবে, তাকে অপদস্থ করা হবে। তো এটা তো আসলে অনেক বড় একটা অন্যায়, এবং এটা হচ্ছে যে আমাদের পুরো সমাজ ব্যবস্থার বিপরীতে দাঁড়ানো। হ্যাঁ, এখানে একটা বখাটে তন্ত্র চালু করার চেষ্টা করা হচ্ছে, বখাটে তন্ত্র। এখানে হচ্ছে বাইরে নেশা করবে, কেউ সিগারেট খাবে, হ্যাঁ, কেউ হচ্ছে যে বেহায়াপনা করবে, এবং কেউ এটাকে নিষেধ করতে পারবে না, নিষেধও করতে পারবে না। তো যতক্ষণ পর্যন্ত কাউকে আঘাত করা না হচ্ছে, কাউকে অপমানিত করা না হচ্ছে, নিষেধ করলে, কথা বললে, সেটার ভিত্তিতে মামলা, সেটার ভিত্তিতে লিঞ্চিং, তাকে অপদস্থ করা, এটা কিভাবে হতে পারে? তো এই হচ্ছে যে বিষয়। আমরা এখানে আসলাম, এখন আমাদের কথা দাবি একটাই যে ভদ্রলোকের সাথে চরম অন্যায় করা হয়েছে তাকে, এবং তাকে মানহানি করা হয়েছে, তার পারিবারিক ইত্যাদি জীবনগুলোকে বিধ্বস্ত করা হয়েছে।
আচ্ছা, আপনারা এখানকার যারা দায়িত্বরত রয়েছেন তাদের সাথে কথা হয়েছে কিনা?
আমরা কথাবার্তা বলছি, তারা হচ্ছে যে আপনার এই স্বীকার করতেছেন যে বিষয়গুলো ভুল হয়েছে। স্বীকার করার পরও তারা এটার প্রতিবিধান করতে রাজি না, তারা তাকে কোর্টে পাঠাবে, তারপরে এই সমস্ত। এখন আমাদের কথা হচ্ছে না, যেহেতু জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, এখন এই মামলাটা উইথড্র করবে এবং তাকে আমরা সসম্মানে এখান থেকে নিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত এটা না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা, আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
তবে আমার কাছে নতুন কিছু আপডেট আছে,
জি ভাইজান, জি বলেন।
জি জি জি, আপনি একটু কথা বলেন।
আমি এখন কথা বললাম ডিসি, অত্র এলাকার যে ডিসি আছে ওনার সাথে, হ্যাঁ, ডিসির সাথে, এবং আপনার যে আর্মির যিনি প্রধান আছেন মেজর, ওনার সাথে, এবং আরও কিছু দায়িত্বশীল ওখানে ছিলেন ইন্টেলিজেন্সের, আমার কাছে মনে হয়েছে, এবং ছাত্র সমন্বয়করাও ছিল। তো তারা তিনটা প্রস্তাব দিয়েছে এই মুহূর্তে, মানে তিনটা বিষয় আমাকে বলেছে। প্রথমত যে বিষয়টা, সেটা যে চাকরি চলে গেছে, এটা চাকরি যায় নাই, এটা একটা গুজব ছড়াইছে তাদের ভাষ্য মতে যে চাকরি যায় নাই এবং চাকরি যাবেও না, এক। দুই নম্বর যে বিষয়টা সেটা হলো যে যেহেতু একটা মানে মানে তারা তাদের ভাষায় বলেছে, আমি যে আমার ভাষায় বলি সেটা হলো যে তারা যেহেতু গ্রেফতার করে নিয়েই এসেছে, এখানে এইভাবে ছেড়ে দেওয়া, রাষ্ট্রের একটা ইমেজ আছে, প্রশাসনের একটা কি আছে, ইমেজ আছে। তো এই ইমেজ রক্ষা করার জন্য তারা চাচ্ছে যে একটা ফর্মালিটির মধ্য দিয়ে তারা তাকে কোর্টে নিয়ে যাবে, এবং তারা বলতেছে যে এই তদন্ত তো আমাদের হাতে, যেহেতু তদন্ত আমাদের হাতে, আমরা সঠিক তদন্তটাই করবো, আর সঠিক তদন্ত রিপোর্ট জমা দিলে তার এখানে কিছুই হবে না। এটা তারা নিজেরাই বলতেছে তার কি কিছুই হবে না, তার মানে প্রকারান্তরে তারা স্বীকার করে নিচ্ছে সে অপরাধী না। তিন নম্বর যে বিষয়টা মানে বলেছে যে আপনার এই যেটি যে ছেড়ে দিবে। তো এখন আমি আমাদের এখানে নেতৃত্বস্থানীয় যারা আছেন, এই তাদের এই প্রস্তাবের উপর ভিত্তি করে আমরা একটু পরামর্শ করব, পরামর্শ খাস পরামর্শ হবে, তারপরে আবার সবাইকে নিয়ে আম পরামর্শ হবে, তারপরে আমরা তাদেরকে ফলাফল জানাবো। এটুকু হলো আপডেট। আর ভাই যেটা বলেছেন, আলহামদুলিল্লাহ এখানে যারা এসেছে কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে আসে নাই, এখানে এসেছে পুরো তাওহীদের চেতনায়, পুরো আল্লাহকে ভালোবাসে তারা সেই চেতনায়, উম্মাকে ভালোবাসে এই চেতনায়, দলমত নির্বিশেষে মাসলাকগত কোনো দ্বন্দ্ব সব কিছুকে পাশ কাটিয়ে তারা একমাত্র এসেছে যে রাষ্ট্র কাঠামোর মধ্যে যে একটা ইসলাম বিদ্বেষ কাজ করছে, এটা শুধু এই সরকার আর ওই সরকার না, এটা আপনার অনেক আগে থেকেই, মানে দেশ তৈরি হওয়ার পর থেকেই, যে দেশটা যে কালিমার ভিত্তিতে আলাদা হইল 1947 সালে, যে ইসলাম এবং কুফরের ভিত্তিতে, কিন্তু আসলে ওই সময় থেকে নেতারা গাদ্দারি করেছে এবং তাদের ভিতরেই ইসলাম বিদ্বেষী লুকিয়েছিল, এবং তখন থেকেই ইসলাম বিদ্বেষী একটা কাঠামো তৈরি হয়েছে। আমরা এই ইসলাম বিদ্বেষী কাঠামোর বিনাশ চাই, এবং আমরা তাওহীদি জনতা এই ইসলাম বিদ্বেষী যে একটা কাঠামো রয়েছে, এদের যে কণ্ঠ রয়েছে, এদের কণ্ঠে আমরা টুটি চেপে ধরতে চাই। এজন্য আমরা সারা দেশের তাওহীদি জনতা এখানে এসেছি। এটা শুধুমাত্র এই ব্যক্তিকে কেন্দ্র করে না, এই ব্যক্তি আমাদের বিষয় না, কারণ আমরা দেখেছি যে হেজাব ছিনিয়ে নিলে কি হয়, আপনার ওখানে মামলা হয় না, নিকাব ছিনিয়ে নিচ্ছে পুরুষ শিক্ষক, সেখানে মামলা হয় না, বরং মামলা করতে গেলে একটা কোনোরকম জিডি নেয়, পরে তদন্ত করে তাকে খালাস দিয়ে দেয়, মিথ্যা তদন্ত রিপোর্ট জমা দিয়ে দেয়। এরপরে দেখুন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করলে বা আপনার তাহাজ্জুদ নিয়ে বা ইসলামের বিধান নিয়ে যখন গালিগালাজ করে, এমন শব্দ যেটা আমরা একেবারে বস্তির ছেলেরাও যেগুলো কি উচ্চারণ করে না, এবং যাদেরকে আমরা জারজ সন্তান বলি, এই জারজ পতিতালয়ে যে সকল সন্তানদের জন্ম হয় তারাও যেটা সাধারণ মানুষের ক্ষেত্রেও করে না, রাখালরা এই ধরনের শব্দ ব্যবহার করে আল্লাহর শানে, এবং সারা দেশে তাওহিদী জনতা চাচ্ছে তার গ্রেফতারি। তো সেখানে কিন্তু কি হচ্ছে না, কোন শাহবাগী কোন জায়গায় টিপ মারানি, সে আপনার এভাবে একটা অভিযোগ করলো, ফেসবুকে স্ট্যাটাস দিল, বাস তাকে এভাবে ধরে নিয়ে আসলো, এভাবে হেনস্থা করা হচ্ছে। তাহলে এটা হলো ইসলাম বিদ্বেষীর একটা অংশ। আমাদের কথা হলো যদি তাকে রাখতেই হয় তাহলে ইতিপূর্বে নারীর পোশাক পরার কারণে, সে তো হলো পোশাক খুলে ফেলে নাই, যৌন হয়রানি কোনটা হয়, পোশাক পরে টেনে খুলে ফেলে, সে পরামর্শ দিয়েছে একজন দায়িত্বশীল ভাই, আরেকজন পরামর্শ দিতে পারে না ভাই তুমি এই যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবা, পড়ে যাবা, গর্ত আছে সামনে, এটা কি বলতে পারি না? এখন সে যদি বলে আমার দেহ, আমি গর্তে পড়বো, আমি ডাস্টবিনে পড়বো, সে বলার কে? এটা যদি বলে তাহলে আসলে এটা তো অযৌক্তিক। এখন অযৌক্তিক কথা যদি পাগল ছাগল বলে হতে পারে, কিন্তু এই পাগল ছাগলের কথায় একজন সুনাগরিককে এভাবে এনে হয়রানি করা হবে, এটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক, তারা যে প্রস্তাব দিয়েছে আমরা একটু এখন পরামর্শ করব, তারপরে আমরা পরামর্শ ভিত্তিক আমরা সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, যেমনটা তিনি বলছিলেন যে এখানে যারা অবস্থান নিয়েছেন তারা যেমনটা বলছিলেন যে তারা এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে, অর্থাৎ রমনা ডিসি থেকে শুরু করে সেনাবাহিনীর যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এবং তারা বলছেন যে তাদের মধ্যে এই মুহূর্তে আলোচনার পর পরই কিন্তু তারা তাদেরকে সিদ্ধান্ত জানাবে যে এখানে যাকে আটক করা হয়েছে তার বিষয়ে তাদের অবস্থান কি হবে সেই বিষয়টি তারা কিছুক্ষণের মধ্যেই জানাবে, এমনটাই কিন্তু তারা বলছে।